একদা আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে জানিয়ে দিয়ে বললেন, হে নূহ, তুমি বিশাল আকৃতির একটি নৌকা তৈরি করো, যে নৌকাটি লম্বায় হবে এক হাজার গজ এবং প্রস্থ হবে এক হাজার গজ। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন বাণী পাওয়ার পর নূহ আলাইহিস সালাম অত্যন্ত প্রেশান হয়ে গেলেন। কিভাবে তিনি এত বড় নৌকা তৈরি করবেন? মাল সামানা কোনো কিছুই তো তার জোগাড় নেই। তারপরও নৌকা তো তৈরি করতেই হবে, কেননা আল্লাহ তাআলার আদেশ বলে কথা। এমন সময় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হে নূহ, কয়েক বছর আগে আমি তোমাকে একটি গাছের চারা রোপণ করতে দিয়েছিলাম। তুমি সেই গাছটি কেটে তক্তা তৈরি করো এবং সেই তক্তা দিয়ে নৌকা তৈরি করো। হযরত নূহ আলাইহিস সালাম সেই গাছের নিকট গিয়ে দেখলেন, মাত্র কয়েক বছরের ব্যবধানে সেই গাছটি বিশাল আকৃতির গাছে পরিণত হয়েছে। হযরত নূহ আলাইহিস সালাম সেই গাছটি কেটে তার উম্মতদের সাথে নিয়ে তক্তা বানানো শুরু করলেন। হযরত নূহ আলাইহিস সালাম এবং তার উম্মতগণ দিন রাত অক্লান্ত পরিশ্রম করে নৌকা বানানোর কাজে নিজেদেরকে আত্মনিয়োগ করলেন। দীর্ঘ এক মাস পরিশ্রমের ফলে নৌকার কাজ প্রায় শেষের দিকে। এমন সময় হযরত নূহ আলাইহিস সালাম খেয়াল করলেন তার তক্তা শেষ হয়ে গেছে। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললেন, হে আল্লাহ, আপনি অসমাপ্ত কাজকে সমাপ্ত করার জন্য তক্তার ব্যবস্থা করে দিন। মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে নূহ, নীল নদের তলদেশে কিছু তক্তা রয়েছে, তুমি সেই তক্তাগুলো নীল নদের তলদেশ থেকে উঠিয়ে নিয়ে এসো এবং নৌকার বাকি কাজ সম্পূর্ণ করো। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন বাণী পাওয়ার পর হযরত নূহ আলাইহিস সালাম তার উম্মতদের নিয়ে পরামর্শ করতে লাগলেন কিভাবে নীল নদের তলদেশ থেকে তক্তা উদ্ধার করে নিয়ে আসা যায়। এমন সময় উম্মতদের মধ্য থেকে একজন বলল, হে নূহ, উজ বিন অনক বর্তমানে আমাদের দেশেই রয়েছে। সে তো সমুদ্র থেকে অনায়াসে মাছ ধরে খায়। তাকে বললে সে হয়তো আমাদের তক্তা এনে দিতে পারবে। প্রিয় দর্শক, এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, কে এই উজ বিন অনক? উজ বিন অনক ছিল হযরত আদম আলাইহিস সালামের একজন অপ্রতিদ্বন্দ্বী সন্তান। শারীরিক দিক থেকে সে এতই লম্বা ছিল যে সে যখন সমুদ্র দিয়ে হেঁটে যেত, সমুদ্রের পানি তার কোমর পর্যন্ত হতো। সাধারণ মানুষকে তার কাছে পোকামাকড়ের মতো দেখাতো। উজ বিন অনুক দৈনিক আট থেকে দশ মণ খাবার গ্রহণ করত। বিশাল দেহের অধিকারী এই উজ বিন অনুককে হযরত নূহ আলাইহিস সালাম বললেন, হে উজ বিন অনুক, তুমি কি নীল নদের তলদেশ থেকে আমাকে কাঠ এনে দিতে পারবে? উজ বিন অনুক বলল, হ্যাঁ, অবশ্যই এনে দিতে পারবো, তবে তার বিনিময়ে আমাকে পেট ভরে খাবার দিতে হবে। নূহ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আগে তুমি আমার কাজটি সম্পূর্ণ করে দাও, তারপর তোমাকে পেট ভরে খাবার দেব।
উজ বিন অনক নীল নদে নেমে অনায়াসে নীল নদ থেকে সকল কাঠ তুলে এনে নূহ আলাইহিস সালামের সামনে দিল। হযরত নূহ আলাইহিস সালাম কাঠগুলো পেয়ে অত্যন্ত আনন্দিত হলেন। উজ বিন অনুক বললেন, হে নূহ, তুমি প্রতিশ্রুতি করেছিলে এই কাঠগুলো তুলে দিলে তুমি আমাকে পেট ভরে খাবার দিবে, তুমি তোমার প্রতিশ্রুতি রক্ষা করো। হযরত নূহ আলাইহিস সালাম তিনটি রুটি বের করে উজ বিন অনুককে দিয়ে বললেন, এই নাও তোমার খাবার। মাত্র তিনটি রুটি দেখে উজ বিন অনুক বলল, নূহ, তুমি কি আমার সাথে প্রতারণা করছো? তুমি প্রতিশ্রুতি করেছিলে তুমি আমাকে পেট ভরে খাবার দিবে, আর এখন তুমি প্রতিশ্রুতি রক্ষা না করে মাত্র তিনটি রুটি আমাকে দিচ্ছ। তুমি যদি আমাকে পেট ভরে খাবার না দাও তাহলে এই সমস্ত কাঠগুলো আমি পুনরায় নীল নদে ফেলে দেব। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, হে উজ বিন অনুক, আমি তোমাকে তিনটি রুটি দিলাম, এই তিনটি রুটি তোমার পকেটে রেখে একটা একটা করে বের করে খেতে থাকো। যদি তোমার পেট না ভরে যায় তাহলে তুমি এই কাঠগুলো পুনরায় নীল নদে ফেলে দিও। উজ বিন অনুক তিনটি রুটি গ্রহণ করলো এবং পকেটে রেখে তা একটা একটা করে খেতে লাগলো। কিন্তু উজ বিন অনুক একটা একটা করে রুটি খেতে খেতে বারোশো রুটি খেয়ে ফেললো, তারপরও সেই তিনটি রুটি ফুরিয়ে গেল না। বারোশো রুটি খাওয়ার পর উজ বিন অনুকের পেট ভরে গেল। উজ বিন অনুক বলল, হে নূহ, অনেকদিন পর তুমি আমাকে তৃপ্তি সহকারে পেট ভরে খাবার খাইয়েছো। এই বলে উজ বিন অনুক পুনরায় পকেটে হাত দিলেন এবং সে দেখল তার পকেটে এখনো সেই তিনটি রুটি রয়েছে। উজ বিন অনুক তিনটি রুটি হাতে নিয়ে বললেন, হে নূহ, এই তিনটি রুটি কি তুমি পুনরায় ফেরত নিবে নাকি আমি সঙ্গে করে নিয়ে যাব? নূহ আলাইহিস সালাম বললেন, এই তিনটি রুটি তুমি তোমার কাছেই রেখে দাও, এই তিনটি রুটি দিয়ে তুমি অনেক দিন চলতে পারবে। উজ বিন অনুক বলল, হে নূহ, পরবর্তীতে যদি এ ধরনের কোনো কাজের প্রয়োজন হয় তাহলে তুমি আমাকে বলো এবং আমাকে পেট ভরে খাবার দিলে আমি তোমার সকল কাজ করে দেব। মহান আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম সেই কাঠগুলো নিয়ে গেলেন এবং নৌকা বানানোর কাজ সম্পূর্ণ করে ফেললেন। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে নির্ধারিত দিনে প্লাবন শুরু হয়ে গেল। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সেই প্লাবনে সকল বেঈমান, নাফরমান, কাফেরগণ ধ্বংস হয়ে গেল এবং দীর্ঘ সময় ধরে এই প্লাবন স্থায়িত্ব হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে সেই প্লাবন কমে গেল এবং নূহ আলাইহিস সালাম ও তার উম্মতগণ এই পৃথিবীর জমিনে নতুনভাবে বসবাস করতে লাগলেন।